সুন্দর করে কিন্তু আছে স্টোন ওয়ার্ক করানো, সুন্দর করে ডলার কন্ট্রাস্টে প্যান্ট। আপনার শপে তাঁতের আছে, দেখেন অনেক চমৎকার, কারণ ঈদের প্রাইসটা আরো কমবে। আবার এটা কিন্তু রেয়ন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, আর আজকের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন, যেগুলো হচ্ছে আপনার ঈদের কালেকশন ভিউয়ার্স। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন আপনাদের পছন্দের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, আমাদের ফেসবুক পেজ যেটা হচ্ছে পোশাক মেলা নামেই পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা ভিউয়ার্স প্লিজ আপনারা হচ্ছে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন। আর ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো পেস্তা গ্রিনের মধ্যে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন স্ক্রিন প্রিন্টের উপর সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। নিচের দামানটা দেখেন কত চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। এটা কিন্তু ম্যাচিংয়ে পাচ্ছেন একটা প্যান্ট, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন 100% কটনে, আড়ং কটনের। 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পাচ্ছেন মাত্র 1350 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই চমৎকার ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা তো আরও সুন্দর, বিস্কিট কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, স্টোন ওয়ার্ক করানো আছে, মেরুন কালার একটা প্যান্ট, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1200 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা হচ্ছে নিতে পারবেন পোশাক মেলা থেকে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। ব্রাশ প্রিন্টের মধ্যে সুন্দর করে কিন্তু দেখেন কত সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, চমৎকার করে গলার নেকটা কিন্তু অনেক সুন্দর করে। আর কালারটা পেয়ে যাচ্ছে কিন্তু অনেক সুন্দর, জলপাইয়ের সাথে কিন্তু অরেঞ্জ কালার কন্ট্রাস্টে কিন্তু দোপাট্টা প্লাস ওড়না, দোপাট্টাটা প্লাস হচ্ছে প্যান্ট। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 800 টাকা, অফার প্রাইস, ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 800 টাকা ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, সুন্দর একটা ডিজাইন, মেরুন কালার কন্ট্রাস্টে প্যান্ট এবং গলার মধ্যে র্যাফেল থাকবে, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1350 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন পোশাক মেলা থেকে। ভিউয়ার্স প্রতিটা প্রাইস কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। ভিডিও প্রোডাক্ট ছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। আপনার শপে আসলে কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন নিতে পারবেন। যারা পাইকারিতে নেবেন, পাইকারিতে নিলে 159 নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভিউয়ার্স। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে ভিউয়ার্স, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ক্রিম কালারের মধ্যে চমৎকার ডিজাইনটা হাতের কাজ করানো আছে, ল্যাভেন্ডার কালারের প্যান্ট, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফারে দিয়ে দিব মাত্র 1400 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে তাঁতের মধ্যে হাতে বুনন করা তাঁতের মধ্যে কারচুপি ওয়ার্ক করানো আছে, স্টোন ওয়ার্ক করানো আছে। এটা কিন্তু অনেক সুন্দর, দামানটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু হাতের কাজ করানো আছে ভিউয়ার্স। আর এর সবচেয়ে আকর্ষণ হচ্ছে দোপাট্টাগুলা, দোপাট্টাগুলো সেম বডির কাপড় দিয়ে কিন্তু দোপাট্টাগুলো অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1650 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে হাতে সুন্দর করে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পাবেন এই সুন্দর ডিজাইনটার, আর সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, যেটা হচ্ছে কালারফুল একটা দোপাট্টা।
তাঁতের একটা দোপাট্টা ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর। এই ডিজাইনটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা। অনেক সুন্দর আরেকটা ডিজাইন চলে আসছে কালারফুল ডিজাইনের মধ্যে, কারণ ঈদ যেহেতু ভিউয়ার্স কালারফুল ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর চলে। এই ডিজাইনটা দেখেন আপুদের পছন্দের ডিজাইন একটা থাকবে, মেজেন্ডা এবং ডিপ অ্যাশ অথবা ল্যাভেন্ডার কালারও বলতে পারেন অথবা ডিপ জাম কালারও বলতে পারেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে 36 থেকে 48 সাইজ পর্যন্ত 1150 টাকা হলে নিতে পারবেন। সুন্দর ডিজাইনটা, প্রতিটা প্রাইস কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল থাকবে। আর যারা হচ্ছে পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। আর যারা হচ্ছে ভিডিও থেকে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে দোকানে চলে আসবেন। যারা পাইকারি নেবেন তারাও হচ্ছে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে আপনাদের পছন্দের ডিজাইনগুলো দেখাইতে পারবো। বেশ, এটা তাঁতের মধ্যে ব্রাশ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কাজ করানো আছে এবং দোপাট্টাগুলো দেখেন কত চমৎকার কালারফুল একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1350 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন ভিউয়ার্স। সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে কাটচুপি ওয়ার্ক করানো আছে, এখানে সুন্দর করে টার্সেল করানো, অনেক সুন্দর একটা ডিজাইন। নিচে দামানটার মধ্যে কাটচুপি ওয়ার্ক করানো, ব্ল্যাক কালারের প্যান্ট এবং ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনগুলো। যারা পাইকারি নেবেন 159 নাম্বার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সরাসরি আসলে 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।